দর্শক, স্বাগত জানাচ্ছি পতাকা বিশ্বে, আপনাদের সাথে আছি আমি ফাহাদ ইবনে মাহমুদ। দর্শক, প্রেম-পরিণয়ে রমার দ্যুতিতে আলোকিত মেয়র মামদানি, বিস্তারিত প্রতিবেদনে। ইতিহাস গড়ে নিউ ইয়র্কের মেয়র নির্বাচিত হয়েছেন জোহরান মামদানি। এবারও নজর কাড়ছে শুধু জোহরান নয়, তার স্ত্রী রমা দুয়াজিও। রমা নিউ ইয়র্কের ফার্স্ট লেডি হবেন। নতুন বছরের প্রথম দিন অর্থাৎ ২০২৬ সালের ১ জানুয়ারি জোহরান শপথ নেবেন। তার বয়স ৩৪, রমার বয়স ২৮। রমা পেশায় শিল্পী, অ্যানিমেশন ও ইলাস্ট্রেশনের কাজ করেন। সিরীয় অভিবাসী পরিবারে জন্ম নেন তিনি। তার ডিজিটাল আর্ট বিশ্ববিখ্যাত সংবাদ মাধ্যমে প্রকাশিত হয়। ২০২১ সালে রমা নিউ ইয়র্কে থিতু হন। নিউ ইয়র্কের স্কুল অব ভিজুয়াল আর্টস থেকে ২০২৪ সালে ফাইন আর্টে স্নাতকোত্তর ডিগ্রি অর্জন করেন তিনি। জোহরান রমার পরিচয় শুরু হয় ২০২১ সালে একটি ডেটিং অ্যাপে। ২০২৪ সালের অক্টোবরে বাগদান আর ২০২৫ সালের ফেব্রুয়ারিতে নিউ ইয়র্কে বিয়ে সম্পন্ন হয়। জুলাই মাসে উগান্ডার কাম্পালায় তাদের বিবাহ পরবর্তী সংবর্ধনা অনুষ্ঠিত হয়। নির্বাচনী প্রচারে রমা পাশে থেকে জোহরানকে সমর্থন দিয়েছেন। অনলাইনে কখনো বিরোধী পক্ষের ট্রলিংও সহ্য করতে হয়েছে তাকে। জোহরান একবার ইনস্টাগ্রামে লিখেছেন, রমা শুধু আমার স্ত্রী নন, তিনি একজন অসাধারণ শিল্পী। নিজের মতো করে পরিচিত পাওয়ার যোগ্যতা রয়েছে তার। নিউ ইয়র্কে মেয়র নির্বাচনে জোহরান বিপুল ভোটে জয়লাভ করেন। সাবেক গভর্নর অ্যান্ড্রু কুমো এবং প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সমর্থিত প্রার্থীকে হারিয়ে বিজয়ী হন তিনি। বিজয় ভাষণে জোহরান বলেন, সমর্থকদের ধন্যবাদ, আমার স্ত্রী ও পরিবার আমার পাশে আছে। সেই সময় মঞ্চে উপস্থিত ছিলেন রমা এবং জোহরানের মা বাবা। মঞ্চে আবহ সঙ্গীত হিসেবে বাজছিল বলিউডের জনপ্রিয় গান ধুম মাচালে। জোহরানের মা ভারতের চলচ্চিত্র নির্মাতা মীর নায়ার আর বাবা কলম্বিয়ান রাষ্ট্রবিজ্ঞানের অধ্যাপক মাহমুদ মামদানি, উভয়ই ভারতীয় বংশোদ্ভূত। নিউ ইয়র্কের ইতিহাসে নতুন অধ্যায় শুরু হচ্ছে। রমা দুয়াজি নবনির্বাচিত ফার্স্ট লেডি, শিল্পী ও উদ্দীপ্ত তরুণ হিসেবে এখন বিশ্বমঞ্চে। দর্শক, এই ছিল আজকের প্রতিবেদনে। পরবর্তী প্রতিবেদন দেখার আমন্ত্রণ জানিয়ে আজ বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।